নবীনবরণ উৎসব, তো সেক্ষেত্রে আর কদিন পরে আপনি এই কলেজ থেকে অবসর নিচ্ছেন, কি বলবেন?
অবসর তো সরকারি নিয়মের বেড়াজালে আমরা অবসর সবাইকেই নিতে হবে। আমি দীর্ঘ 25 বছর এই কলেজের অধ্যক্ষ ছিলাম। আগামী 31 তারিখ অবসর নেব। হয়তো অনেক কিছুই করেছি, আবার অনেক কিছুই করতে পারিনি। আগামী যে উত্তরসূরি আসবেন, যিনি অধ্যক্ষ হবেন, তার দায়িত্ব থাকবে কলেজের আরও বেশি সম্প্রসারণ, আরও শিক্ষা বিস্তার। হ্যাঁ, ছাত্রছাত্রীদের আমার যথাসাধ্য করার আমি করেছি। আমার ক্ষমতার মধ্যে সরকারি অনুদান থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত কর্মকাণ্ড করার দরকার আমি তা করার চেষ্টা করেছি।
এই যে অবসর নিচ্ছেন, তার পাশাপাশি কলেজের সঙ্গে যে আপনার একটা নিবিড় সম্পর্ক, সে বিষয়টা কীভাবে দেখছেন?
সেটা তো এখন ভবিষ্যৎ বলবে, কারণ অবসর তো নিঃসন্দেহে আমিও তো চাইছি না যেতে অবসর। খোলা কথা বলবো, একটা কর্মব্যস্ততার মধ্যে ছিলাম। অবসর মানেই একদম বসে যাওয়া। হয়তো আমি বসে যাব না, কারণ আমার 7 জন রিসার্চ স্কলার আছে, কাজকর্মের মধ্যে থাকতে হবে। কিন্তু যে কাজের স্পিড ছিল সেইটা হয়তো অনেকটা কমে যাবে। আর বয়সটা তো একটা ফ্যাক্টর অবশ্যই নিতে হবে অবসর। হ্যাঁ,
অবসর নেওয়ার পরে আপনি আবার কলেজে আসবেন?
অবসর যদি কলেজের কোনো রকম কোনো প্রোগ্রাম বা কোনো ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, অনেক কিছুই তো জানার ব্যাপার আছে। আমি বিভিন্ন চিঠিপত্র যে সমস্ত কোথায় পাঠিয়েছি, কি ব্যাপার, এগুলো আগামী দিনে যিনি আসবেন তাকে তো জানতে হবে। অবশ্যই যদি ডাকে, কর্তৃপক্ষ ডাকে, পরিচালন কমিটির সভাপতি বা পরিচালন কমিটি ডাকে, নিশ্চয়ই আসবো। এই কলেজে একদিন চাকরি করে গেলাম, নিশ্চয়ই আসবো, আসবো না নয়।
বলছি, এখন শিক্ষাঙ্গনে একটা চলছে যে থ্রেড কালচার অব্যাহত রাখতে, বিষয়টা কীভাবে দেখছেন?
থ্রেড কালচারটা সর্বত্র, শিক্ষাঙ্গন বলবো না, সে রাস্তাঘাটে চলতে গেলেও থ্রেড কালচার একটা ব্যাপকভাবে দেখা দিচ্ছে। আসলে নতুন প্রজন্ম না, এদেরকে ধরে রাখতে গেলে সেইভাবে শিক্ষারও প্রয়োজন আছে, ডিসিপ্লিনের প্রয়োজন আছে। কলেজগুলোতে হয়ে যায় কি প্রচুর ছাত্রছাত্রী, কিন্তু সেইভাবে আমরা করে উঠতে পারি না। তবে আমাদের এই পূর্ব মেদিনীপুরের কলেজগুলোতে খুব একটা থ্রেড কালচার দেখা যায় না, দু একটা বিক্ষিপ্ত ঘটনা।
শিক্ষাঙ্গনেতে চলছে নৈরাজ্য,
এই ব্যাপারে আমার নৈরাজ্য কথাটা বলবো না। প্রথমত এই মুহূর্তে সরকারি অনুদানটা কমে গেছে, ছাত্রছাত্রীদের প্রতি পড়াশোনার প্রতি অনীহা কমে গেছে, কারণ ভবিষ্যতে তারা জব নেই, কি করবে? সেই জন্য এখন 80% girl student, 20% boy student. এই চাকরিটা যেখানে একটা মেন ফ্যাক্টর, সেখানে অনেক কিছুই এইগুলো দেখা দেবে।
না।
দীপক কুমার তামিলি,
ডেজিগনেশন?
অধ্যক্ষ, এগরা সারদা শশীভূষণ কলেজ।